প্রাণে বেঁচে গেছেন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
এদের বিএনপির পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই।
আল্লাহ মানে আমার রাইছে মনে হয়, ওটা রাখলে কিন্তু আমার মনে হয় আর ইয়ে হতো না। তারপরে আমি বলি দাঁড়া, তাই করে যখন দাগর দিয়েছিলাম ওরা ওখানে ঘুরে ঘুরে খেয়ে গেছে। তারপরে ওরা ওই দৌড় মারতে গেছে, তখন ওই দোকানদাররা বেরোইছে, বলতেছি নামাজ পড়ার লোক বেরোইছে, ওরা গুলি করতে করতে চলে গেছে।
খুলনার ফুলতলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সেলিম সর্দারকে শুক্রবার জুমার নামাজের পর নতুনহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে দুর্বৃত্তরা গুলি করে হত্যার চেষ্টা করে। তবে সৌভাগ্যক্রমে বিএনপির নেতা সেলিম বেঁচে যান। এ ঘটনায় পুরো ফুলতলায় থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। বিএনপির নেতাকর্মী সহ ফুলতলার মানুষ গুলির ঘটনার পর যশোর খুলনা মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে, বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। সেনাবাহিনী ও সেলিম সর্দার নিজেই তার কর্মী ও সমর্থকদের রাস্তা ক্লিয়ার করার জন্য আহ্বান করেন। উত্তেজিত জনতা প্রায় ২০ মিনিট সড়কে অবস্থান করেন। বিএনপি নেতারা তাৎক্ষণিকভাবে বিক্ষোভ সমাবেশ করেন। সমাবেশে উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ আবুল বাশার সহ অন্যান্য নেতাকর্মীরা বক্তব্য প্রদান করেন। বক্তব্যে বক্তারা দ্রুত সেলিম সর্দারের উপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান।
আমরা প্রশাসনকে এখন বলতে চাই, তারপরেই আমরা কিন্তু কর্মসূচি ঘোষণা করব। 5 তারিখের পর থেকে।
এদিকে বিএনপি নেতা সেলিম সর্দার বলেন, এ হামলা নতুন নয়, এর আগেও আমার পরিবারের ৩ সদস্যদের যারা নিহত করেছে তারাই এর সাথে জড়িত।
বেরোয় বাসার দিকে আসার সময় চারজন লোক পথ মানে প্রতিরোধ করে, সামনে দাঁড়ায়, অমনি গুলি করা। প্রথম দুজনের কাছে দুটো অস্ত্র, ওদের প্রথম গুলিটা ফুটিনি, আরে আল্লাহ আল্লাহ মানে আমার রাইছে মনে হয়, ওটা রাখলে কিন্তু আমার মনে হয় আর ইয়ে হতো না। তারপরে আমি বলি দাঁড়া, তাই করে যখন দাগর দিয়েছিলাম ওরা ওখানে ঘুরে ঘুরে খেয়ে গেছে। তারপরে ওরা ওই দৌড় মারতে গেছে, তখন ওই দোকানদাররা বেরোইছে, বলতেছি নামাজ পড়ার লোক বেরোইছে, ওরা গুলি করতে করতে চলে গেছে। এবং দুটো মোটরসাইকেল ছিল ঠিক পোস্ট হাসপাতালের কোনায়, ওই এরা যাইয়ে ওই মোটরসাইকেল দুটো বেরোইছে। আমি ধর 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 মোটরসাইকেল করছি, মোটরসাইকেল তো ওখানে বুঝতে পারিনি,
আচ্ছা, তারা কি মুখে মুখে মাস্ক ছিল নাকি আপনার মুখ মাস্ক পরা ছিল?
মাস্ক পরা ছিল, আমি চিনতে পারিছি, আমি নাম বলবো না, আমি ছিল চারজন, আমি দুজনে চিনতে পারিছি। হুমকি স্বরূপ কথা বলিছে, ঠিক আছে। তা এই আমার ধরেন ওই যে কেস রয়েছে 29 তারিখই, এর আগে পথের কাটারে সভাপতি চাচ্ছে মসজিদে বেরোনোর সাথে সঙ্গে।
আচ্ছা, এই অ্যাটাকটা মনে করেন কি এটাকে আপনাকে কেন্দ্র করে না আপনার কোনো পরিবারকেও এটা করতে পারে?
এটা হচ্ছে যে ধরেন আমার পরিবারের বাকি আছে, আমি এটা নিঃস্ব করার জন্যই এরা আর কেসটা যাতে দুর্বল হয়ে যায়, এই কারণে ওরা এই জিনিস।
ফুলতলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এ ঘটনার পর থেকে সেলিম সর্দারের বাসভবনে ভিড় জমায়। নেতাকর্মীরা বলেন, এই পরিবারটিকে অবিলম্বে প্রশাসনিক নিরাপত্তা দিতে হবে, না হলে আরও প্রাণ ঝরবে।
আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই এবং এই পরিবার একের পর এক তার বাবা, তার বড় ভাই, আমাদের সবার শ্রদ্ধেয় নেতা সর্দার আলাউদ্দিন মিঠু, তারা সবাই হত্যার শিকার হয়েছে। আমি চাই, আমরা সবাই চাই, পুরো ফুলতলা থানা বিএনপি চাই যে এখানে তাদের পরিবারের নিরাপত্তা দেওয়া হোক এবং যারা খুনি, অরিজিনাল যারা এই খুনের সাথে জড়িত তাদের শাস্তির আওতায় আনা হোক।
গোলাগুলির ঘটনার প্রায় 40 মিনিটের মাথায় দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শরীফ মোহাম্মদ ভুইয়া শিবলুকে তার বাড়ি থেকে পুলিশ ও সেনাবাহিনী থানা হেফাজতে নিয়ে আসেন। তবে শিবলু ভুইয়াকে আটক বা জিজ্ঞাসাবাদ কোনটির জন্য থানায় নিয়ে আসা হয়েছে পুলিশ এখনও স্পষ্ট করেনি।
OC, additional SP crime circle ঘটনাস্থল ভিজিট করতেছি এবং আমরা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা করতেছি।
শিবলুকে থানায় আনার পর তার সমর্থিত ব্যক্তিরা এবং দুই ইউপি সদস্য থানার সামনে ভিড় করেন।
আমাদের চেয়ারম্যানকে নিয়ে আসা হয়েছে। চেয়ারম্যান নামাজ পড়ছিল, নামাজ পড়ে একসাথে সবাই ছিল, তাদের সাথে নামাজ পড়ার পরে তখন বাসায় যখন খেতে বসছে তাকে তখন নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, আমি চেয়ারম্যানের সঙ্গে দেখা করে আসলাম এখনই। চেয়ারম্যান বলছে যে কোনো সমস্যা নাই, বাইরে কোনো রকম বিশৃঙ্খলার দরকার নেই, সবাই থানা ছেড়ে দাও। আমার সেফটির জন্য ওই মানে তাৎক্ষণিকভাবে তার সেফটির জন্য তারা ওখান থেকে উঠে আনছে। এখন যাচাই বাছাই করে যদি সে অপরাধী হয় রাখবে, তা নাহলে ছেড়ে দেবে। এটা চেয়ারম্যানের মুখের কথা।
সর্বশেষ সেলিম সর্দারের উপর হামলাকারীদের প্রত্যেককে দ্রুত গ্রেফতার করে বিচারের সম্মুখীনের দাবি জানান পুরো ফুলতলা উপজেলাবাসী। এর আগেও সেলিম সর্দারের পিতা সাবেক ইউপি চেয়ারম্যান কাশেম সর্দারকে 1998 সালে খুন করা হয়। 2010 সালে আবুল কাশেমের ছেলে সাবেক ইউপি চেয়ারম্যান আবু সাইদ বাদলকেও নির্মমভাবে হত্যা করা হয়। সর্বশেষ আবুল কাশেমের আরও এক পুত্র ফুলতলা উপজেলা বিএনপির নেতা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান সর্দার আলাউদ্দিন মিঠুকে 2017 সালে চরমপন্থীদের কিলিং মিশনের সিরিয়ালে পড়ে হত্যার শিকার হতে হয়। 2024-এ এসে এই কাশেম পরিবারের আরও এক সন্তান সেলিম সর্দারকে আবারও কিলিং মিশনের টার্গেট করা হয় বলে জানান স্থানীয়রা। তবে এ যাত্রায় রক্ষা পেলেন এই বিএনপি নেতা। ফুলতলা থেকে Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.